হ্যাঁ, আমি গেছি। আমার চেয়ারম্যান যদি বলেছে যে আজকে অমুক জায়গায় যেতে হবে, সব মেম্বার যাচ্ছে, আমার যেতে হবে। কিসের জন্যে? যে আজকে ওই শান্তিনাথ দুবের মাঠে রাস্তা হবে, মেম্বার চলো ওখানে কথা বলতে হবে, নেতার সামনে নেতাকে বলতে হবে, আমার যে নিয়ে যায়, আমি যাবো না, আমি যাবো না। আমি আর যখন হানিফ ভোট চাতে আইছে, আমার বলছে যে এখানে আসতে হবে, না আসলে পরে সমস্যা। আমি গেছি, দাঁড়াইছি, আমার বক্তব্য দিতেছে, এতে কি আমার অপরাধ? আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, আমার বাসা শান্তিডাঙ্গা, 12 নম্বর হরিনারায়ণপুর ইউনিয়নের 9 নং ওয়ার্ডের ইউপি সদস্য। অ্যাকচুয়ালি যারা এই কথাগুলো বলেছে, মানে যারা আমার নামে যে অপবাদ দিয়েছে বা কাটিং করে যে ছবিগুলো করেছে, তারা যদি সভ্য সমাজের লোক হতো এবং যদি সুস্থ মগজের লোক হতো, তাহলে পরে তারা এই কাজগুলো করতো না বা বলতো না। কারণ আপনি শান্তিডাঙ্গা আপামর জনতা, শান্তিডাঙ্গা আপামর জনতা, যারা সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ, জন বেচা খেটে খাওয়া মানুষ, এই যে ভ্যান চালক, কৃষক, আপনি তাদের কাছে তৃণমূল পর্যায়ে যাবেন, যা জিজ্ঞাসা করবেন যে মিজান মেম্বার কোন দল করে এবং কি করে সে। আমি 6-7টা মামলা আমার নামে, আমি জেল খেটেছি, আমি জেল থেকে আসি, আমি নির্বাচনে ভোটে দাঁড়িয়েছি, আমার বুকের পাঠায় আমি ভোটে দাঁড়াইছি। আমি জেল খাটেছি 2016 সালে। কাদের মোল্লার ফাঁসির কথা কি জানেন আপনারা? কাদের মোল্লার ফাঁসি যেদিন হয় সেদিন আমি জামিন হয়ে, সেদিন আমার জামিন হয়, তারপর দিন আমি বাড়ি আসি। আর যারা এই কথাগুলো বলছে, এটা হচ্ছে গিয়ে গাড়ি পোড়ানো মামলা, এই যে চারির মামলা। এবং আমার, আপনারা তো এখন নেটের যুগ, আমলিগ হিসেবে নেটের যুগ, আপনারা নাম বাপের নাম ধরে আপনারা সার্চ করবেন, দেখবেন যে আমার নামে 7-8টা মামলা এমনি প্রটোকলে চলে আসবে। এটা বানানো কথা না, এটা আমার বানানো কথা না। এবং আমার সবচেয়ে বড় কথা যে আমি এই শান্তিডাঙ্গা মেম্বারে ভোটে দাঁড়াইছি, আমি প্রথমবার মেম্বারে ইলেকশন করে ভোটে পাশ করেছি, পরের বার আবার ফের আমি জনগণ আমার ভোট দিয়েছে, আমি পাশ করেছি। আমার এই শান্তিডাঙ্গার জনগণ অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো, আমার অনেক ভালোবাসে, অনেক স্নেহ করে, অনেক ভালোবাসে। না হলে পর আমি দুইবার মেম্বার হলাম কিভাবে? শান্তিডাঙ্গার ইতিহাসে পরপর দুইবার মেম্বার আমি মিজান মেম্বার হয়েছি আওয়ামী লীগের সময়। এবং আমি যেহেতু মেম্বার, জনগণ আমার ভোট দিয়েছে, আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায়, যেখানে চেয়ারম্যান আওয়ামী লীগের, এমপি আওয়ামী লীগের, উপজেলা চেয়ারম্যান আওয়ামী লীগের, ভাইস চেয়ারম্যান আওয়ামী লীগের, জেলা পরিষদ আওয়ামী লীগের, তাহলে আমি মিজান মেম্বার একা বিএনপি হয়ে আমার ভোট দিল আর আমি বাড়ি ঘুম পাড়বো, আঙুল চষবো। আমার জনগণের স্বার্থে আমার জনগণের স্বার্থে আমার অবশ্যই ইউনিয়ন পরিষদে যাওয়া লেগেছে এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সাথে মিশা লেগেছে, উপজেলা চেয়ারম্যানের কাছে যাওয়া লেগেছে, জেলার পরিষদের কাছে যাওয়া লেগেছে, এমপির কাছে যাওয়া লেগেছে। কারণ আমার এলাকার এই রাস্তা দেখেন আপনি, ওই শান্তিডাঙ্গা আমাদের জিরো ছিল, কাঁচা রাস্তা, সব রাস্তাগুলো সব পাকা হয়েছে। আমি যদি তাদের কাছে না যেতাম তারা কি এগুলো দিত? দিত না। তাদের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যা বলেছি, চেয়ারম্যানের সাথে বলেছি, ওই ভিসি স্যারের কাছে, আশকারির কাছে গেছিলাম। ক্যাম্পাসের ভিতরে পাট, মানে আমার এলাকায় তো খাল বিল নাই, ক্যাম্পাসের ভিতরে খাল ছিল, ওখানে পাটের জাগ দিতাম। চেয়ারম্যানের সাথে, মহিউদ্দিন চেয়ারম্যানের সাথে করে গেছিলাম আশকারি সাহেবের কাছে, এই রাস্তার কথা বলেছি আমরা সাধারণ কৃষকের স্বার্থে। আমার এই শান্তিডাঙ্গা আমি গর্ব করে বলতে পারি, আমি মিজান মেম্বার, এই গত দুই টার্মে আমি 100 লোকের টিসিবির কার্ড হয়েছে, 100 লোকের এই যে 10 টাকা চাউলের কার্ড হয়েছে, মানে 200 লোকের বয়স্ক ভাতা হয়েছে, 100 লোকের বিধবা, 100 লোকের প্রতিবন্ধী ভাতা এবং গর্ভবতী ভাতা আমি মিজান মেম্বার দিয়েছি। আমি যদি মিজান মেম্বার না হতাম তাহলে পরে এই শান্তিডাঙ্গা যারা আপামর জনতা তারা কি পেত? পেত না। এখন এখন তাদের দেখছি যে ছবি, আমি একজন মেম্বার, মানে তাদের ভাষায় যে তুমি মেম্বার হয়েছে ভালো করে, তুমি তাদের সাথে মিশলে কেন? যে বলে তার মতন বোকা আমার মনে হয় দেশে আছে কিনা আমার সন্দেহ হয়। এবং যারা এই যে অপপ্রচার করছে, আমি সাংবাদিক ভাইদেরকে বলবো যে আপনারা সাধারণ জ্ঞান আপনাদের নাই যে যখন যে গভর্নমেন্ট ক্ষমতা থাকে সেই গভর্নমেন্টের নিয়ন্ত্রণ ছাড়া কেউ চলতে পারে না। প্রশাসন বলেন, আমলা বলেন, মানে সরকারি চাকরিজীবী বলেন, সারা বাংলাদেশের মানুষ সব যারা বিএনপি ছিল, জামাত ছিল, তারা কোথায় ছিল? এখন এত ভাসি উঠতেছে, এত ভাসি উঠতেছে, তারা কোথায় ছিল? কিন্তু এখন আপনি দেখেন যে সব আমলিগ, সব বিএনপি হয়ে গেছে, সব জামাত হয়ে গেছে, সব ওই এনসিপি হয়ে গেছে, নিয়ন্ত্রণ তারাই করছে। কিন্তু একসময় আমলিগ নিয়ন্ত্রণ করতো। আমার কথা ওদিকে আমি যাব না। আমার কথা যে সরকার যখন ক্ষমতা আসবে, আমি যে এখন ডক্টর ইউনূস মানে সরকার এখন, তাই না? তাহলে আমরা এখন কার লোক? আমরা তো এখন ইপি সদস্য, এখন আমরা কার লোক? আমরা কার লোক এখন? তাহলে এই সরকারের লোক। আমরা তো সরকারকে আমরা বিতাড়িত করতে পারি না, বিচলিত করতে পারি না, বা অবৈধ বলতে পারি না। কারণ এই সরকার, আমরা যে কদিন মেম্বার আছে এই সরকার নিয়ন্ত্রণে থাকবো। তবে হ্যাঁ, ব্যক্তিগতভাবে আমি ছোটকাল থেকে বিএনপি করি। ছোটকাল থেকে আমার বাপ বিএনপি করে, আমার দাদা বিএনপি করে, আমার 14 গোষ্ঠী বিএনপি করে। এবং গর্ব করে বলতে পারি যে আমার গ্রাম, এই গ্রামে শান্তিডাঙ্গা গ্রামে আমার বাপ চাচারা, আমার গোষ্ঠী যেভাবে বিএনপি করে সবাই অ্যাক্টিভ, অন্য কোনো দল এই গ্রামে করে না। আমি মানে চ্যালেঞ্জ করলাম, আমি চ্যালেঞ্জ করলাম।
তাহলে আপনি মোট কথা বলতে চাচ্ছেন যে এই রাজনীতি করতে যে আপনি আওয়ামী লীগের পিরিয়ডে বহু জেল জুলুম এবং
হ্যাঁ, আমি জেল খেটেছি, আমি পুলিশের তাবড় খেয়েছি, আমি 4 বছর বাড়িতে ছিলাম না। আমি তারপরে বাসায় এসে মানে ওই কুষ্টিয়া ওই কুমারখালী হয়ে যে মনে করেন যে আপনার যাবেন, হ্যাঁ আমি নমিনেশন কিনে বাড়ি আইছি আমি একা একা। তাহলে জনগণ আমার ভালোবাসে বলে আমার ভোট দিয়েছে, জনগণ ভালো না বাসলে তো আমার ভোট দিত না।
তাহলে সর্বশেষ কথা এই অপপ্রচারকে আপনি আমার মাধ্যমে কি বলবেন আপনি?
এই অপপ্রচার যারা করছে তাদেরকে আমি বলবো যে আপনারা সত্য ঘটনা তুলে ধরেন। আপনারা তো কোনো সময় বলছেন না যে মেম্বার আপনার নামে কয়টা মামলা আছে, একটু কাগজগুলো দেখি যেন। আপনি কতদিন জেলে ছিলেন একথা জিজ্ঞাসা করছেন না, একথা একবার জিজ্ঞাসা করছেন না। এটা আমার কথা না, এটা আপনার সাধারণ জনগণ, আপনার শান্তিডাঙ্গার যে কোনো প্রান্তে সাধারণ যারা জনগণ তাদেরকে জিজ্ঞাসা করবেন যে মিজান মেম্বার কোন দল করে, কোন দল করে, এ কথাটা আপনি জিজ্ঞাসা করেন। যদি জনগণ বলে যে আমি আমলিগ করি তাহলে আমলিগ। আর আমার সবচেয়ে কষ্টের কথা, দুঃখের কথা, বিএনপির যারা নেতা যারা হচ্ছে এই জেলা নিয়ন্ত্রণ করে, থানা নিয়ন্ত্রণ করে, আমি প্রত্যেকটা লোকের সাথেই মিছিল মিটিং প্রোগ্রাম করেছি। আমি এমপি সুরাব সাহেবের ইলেকশন করেছি, ভোট করেছি, আমি মিজান মেম্বার। সে দুইবার এমপি ভোটে দাঁড়াচ্ছে, একবার এমপি হয়েছে, একবার হয়নি। ইঞ্জিনিয়ার জাকির সরকার ভোটে দাঁড়াচ্ছে, আমি নির্বাচন করছি, সে উপজেলা নির্বাচন করছে, ভোট করছি। কামাল ভাই উপজেলার নির্বাচন করেছে, ভোট করেছি। কামাল ভাই এই বাগানের ভিতরে lathi khala হয়েছে, আমি মিজান মেম্বার নিয়ে আইছি। মুরাদ ভাই উপজেলার চেয়ারম্যান দাঁড়াচ্ছিল, আমি মিজান মেম্বার ভোট করেছি। এখন দুঃসময়ে ছিলাম হচ্ছে গিয়ে আমলীগের, মানে বিএনপি জামাতের দালাল ছিলাম আমলীগের কাছে, মানে আমলীগ বলতো যে বিএনপি জামাতের দালাল। থানায় গেলে ওই মানে কুষ্টিয়া গেলে বা ইউনিয়ন পরিষদে গেলে এই কথা বলতো। এখন আবার বিএনপি সবাই না, বিএনপি সবাই বলছে না, হাতে গোনা কয়েকটা লোক মানে আমার পিছনে লাগে, সেটা আমার গ্রামের, আমি অন্য ইউনিয়ন না, মানে হরিনারায়ণপুর ইউনিয়ন বাদে শান্তি মানে কুষ্টিয়া সদর বা কুষ্টিয়া জেলা সারা বাংলাদেশের কোনো লোকের মাথা ব্যথা নেই। মাথা ব্যথা শুধু শান্তিডাঙ্গা দুটো তিনটে লোকের মাথা ব্যথা, আর হরিনারায়ণপুর ইউনিয়নে দুই তিনজনের মাথা ব্যথা, ছাড়া কারোর মাথা ব্যথা নেই। আমি কাউকে খারাপ বলবো না বিএনপির, কিন্তু আমি বিএনপির যারা লিডার নেতা পর্যায়ের লোক, কেস তো আর এমনি এমনি হয় না, পথের ফকিরের কেস হয় না, পথের পাগলের কেস হয় না। আমি ছাত্র দলের এই ইসলাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি ফারুক আহমেদ, ছাত্র দলের সেক্রেটারি রাশেদুজ্জামান রাশেদ, আমি তাদের সাথে আমি 20 বছর এই ইসলাম বিশ্ববিদ্যালয়ে আমি তাদের পিছনে থেকেছি, তাদের হেল্প করেছি। এই রাশেদকে যখন ছাত্র দলের সেক্রেটারি ক্যান্ডিডেট, তখন এই শান্তিডাঙ্গার থেকে বাস ভরে লোক নিয়ে যা, আপনি সালাউদ্দিন টুকি ছাত্র দলের কেন্দ্রীয় নেতা ছিল সালাউদ্দিন টুকু, সালাউদ্দিন টুকু ভাই কুষ্টিয়া আসছিল, আমরা তার সাথে মিছিল মিটিং করে এই রাশেদকে নেতা বানিয়েছি। আপনি রাশেদের কাছে জিজ্ঞাসা করেন, আপনি আমার ভাইয়ের কাছে জিজ্ঞাসা করেন, আপনি ওই কামাল ভাই আছে আমাদের, ছাত্র দলের সাবেক সভাপতি ছিল, জেলার সেক্রেটারি ছিল, এখন বর্তমান শহরের সেক্রেটারি হয়েছে। আপনি কামাল ভাইকে জিজ্ঞাসা করেন, বাচ্চার কাছে জিজ্ঞাসা করেন যে মিজান মেম্বার কোন দল করে, জাকির সরকারের কাছে জিজ্ঞাসা করেন। জাকির ভাইয়ের সাথে আমি একসাথে জেলে ছিলাম, একসাথে জেলে ছিলাম আমি।
তাহলে আওয়ামী লীগ সময় ক্ষমতা থাকাকালীন 17 বছর আপনি তাদের কোনো মিছিল মিটিংয়ে কোনো প্রোগ্রাম আপনি ছিলেন না?
বিএনপির না, আওয়ামী লীগের আমি প্রোগ্রামে আমি কোথাও যাইনি, মানে দলীয় প্রোগ্রামে না, আওয়ামী লীগের কোনো বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি বা আমার ওয়ার্ডের আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি বা ইউনিয়নের, এরা যদি বলতে পারে যে মিজান মেম্বারের আমরা দাওয়াত দে, আমরা কোনোদিন নিয়ে আইছি, তাদের কাছে জিজ্ঞাসা করবেন।
না, সরি, আওয়ামী লীগের।
হ্যাঁ আমি গেছি, আমার চেয়ারম্যান যদি বলেছে যে আজকে অমুক জায়গায় যেতে হবে, সব মেম্বার যাচ্ছে, আমার যেতে হবে। কিসের জন্যে? যে আজকে ওই শান্তিনগর দুবের মাঠে রাস্তা হবে, মেম্বার চলো ওখানে কথা বলতে হবে, নেতার সামনে নেতাকে বলতে হবে, আমার যদি নিয়ে যায় আমি যাবো না, আমি যাবো না। আমি আর যখন হানিফ ভোট চাতে আইছে, আমার বলছে যে এখানে আসতে হবে, না আসলে পরে সমস্যা, আমি গেছি, দাঁড়াইছি, আমার বক্তব্য দিতেছে, এটা কি আমার অপরাধ? আমি কি ইচ্ছা করে গেছি? আমি যদি অনেকে ইচ্ছা করে গেছে দলের পিছনে, দলের সাথে, আমি তার ইচ্ছা করে যাইনি। আমি একজন ইউপি সদস্য, মেম্বার, জনগণ আমার ভোট দিচ্ছে, জনগণের স্বার্থে আমি গেছি, জনগণের স্বার্থে, আমার স্বার্থে না, যদি জনগণ আমার ভোট দিচ্ছে, কারণ জনগণ আমার ভোট দিচ্ছে এই কারণে যে এই মিজান মেম্বার এলাকায় কি উন্নয়ন করতে পারে আওয়ামী লীগের সময়, তাহলে আমার টেকনিক, কায়দা কৌশল, বুদ্ধি, ব্রেন দিয়ে কিন্তু আমি আমার এলাকায় উন্নয়নমূলক কাজ করেছি, আমার এলাকার জনগণের স্বার্থে, আমার স্বার্থে না।